হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক আগের ভিডিও, প্রায় এক থেকে দেড় বছর আগের। আর এইখানে আমি আমাদের আগের চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছিলাম। আমাদের আগের চ্যানেলে কিন্তু সম্পূর্ণ ভিডিও আপলোড করা হয়েছিল, কিন্তু ওই চ্যানেলটা এখন আর চালানো হয় না। অনেক দিন ধরে এই ভিডিওগুলো গ্যালারিতে পড়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটি শেয়ার করার একটাই কারণ, আজকে কিছু কথা বলতে এসেছি বন্যার্তদের, অসহায় মানুষদের নিয়ে। আমরা কম বেশি সবাই জানি এখনকার বর্তমানের বাংলাদেশের খবর। ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় বন্যার কারণে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব তাড়াতাড়ি বিপদ থেকে রক্ষা করে। সবাই আমরা তাদের জন্য দোয়া করব। আসলে এইসব দেখলে চোখের পানি আর আটকানো যায় না। আর আমরা যেভাবে যতটুকু সাহায্য করতে পারবো তাদের জন্য সাহায্য করব। যার যেরকম সামর্থ্য আমরা সে সেরকম সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর আমরা আজকে আমাদের স্কুল থেকে আমরা আর বড় আপু ভাইয়ারা মিলে আজকে প্রায় এক লাখ টাকার মতো কালেকশন করেছি। আর আমাদের বাজার, মসজিদ আর আশপাশের কিছু এলাকা থেকে প্রায় পঞ্চাশ থেকে বাউন্ন লাখের মতো টাকা কালেকশন করেছে। তারপর আজকে ত্রাণ দিতে গিয়েছে আমাদের এইখান থেকে। প্রথমে আমার আব্বু যেতে চেয়েছিল, তারপর আর আব্বুর যাওয়া হয়নি। আপনারা অনেকেই হয়তো জানেন আমার আব্বুর কাপড়ের দোকান। আব্বু টাকার পাশাপাশি ছোট বাচ্চা কিংবা বড়দের জন্য কাপড় দিয়ে দিয়েছে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পারি সেটুকু সাহায্য করেছি। আর যা জামা কাপড় দিবেন তারা ছিঁড়াফাড়া কাপড় দিবেন না, তারা কিন্তু বর্তমান পরিস্থিতির শিকার হয়েছে। আর ছোট ছোট বাচ্চারা পাঁচ বছর সাত বছর তারা নিজেদের ব্যাগ দিয়ে দিচ্ছে, রাস্তার ভিক্ষুকরা টাকা দিচ্ছে, আর অনেকে অনেকভাবে সাহায্য করছে। আসলে বাংলাদেশের এই পরিস্থিতি না আসলে বোঝাই যেত না যে বাঙালি যে এত মানবিক, নিজের দেশের মানুষদের এত ভালোবাসতে জানে, না হলে বুঝতেই পারতাম না। আর আমরা সবাই তাদের জন্য দোয়া করব আর সব সময় সবার পাশে থাকার চেষ্টা করব। আর এইখানে দেখতেই পাচ্ছেন আমার ছোট বোন বালি দিয়ে অনেকক্ষণ যাবৎ খেলা করছে। ও কিন্তু বালি দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। আমরা যখন রোজার ঈদের পরে কক্সবাজার গিয়েছিলাম তখন ও বালি দিয়ে খেলতে খুবই পছন্দ করেছিল। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুরবানি ঈদের পর, আর এটা দুই হাজার তেইশ সালের ভিডিও। আমাদের প্ল্যান আছে দুই হাজার পঁচিশ সালে আমরা কক্সবাজার ঘুরতে যাব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।